গরুর মাংস পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন, আর সেটা যদি হয় বিয়ে বাড়ির স্টাইলে তাহলে তো কথাই নেই। রান্নায় আপনার হাতের স্বাদ কেমন হবে সেটা একমাত্র আল্লাহ প্রদত্ত। একই মশলা একই পরিমাণ ইউজ করার পরেও এক একজনের হাতে এক এক রকম স্বাদ। আজকে যেই রান্নাটি হচ্ছে এটি আমার শাশুড়ি মা করছেন এবং ওনার হাতের গরুর মাংসের স্বাদ অসাধারণ। আজকের রান্নার জন্য আমরা ব্যবহার করছি 6 কেজি গরুর মাংস এবং সাথে 1 কেজি কলিজা। মাংস এবং কলিজা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এভাবে পানি ঝরার জন্য রাখা হলো। পাশেই পেঁয়াজ, কাঁচামরিচ সহ যাবতীয় সকল প্রকারের মশলাগুলোকে প্রস্তুত করা হচ্ছে। একটু পরেই পাতিলের মধ্যে মাংস এবং কলিজা দুটোকে ভালো করে মিক্স আপ করে দেওয়া হলো এবং তার উপরে এক এক করে মিশিয়ে দেওয়া হচ্ছে সমস্ত মশলাগুলো। এভাবে এক এক করে যখন মশলাগুলো দিচ্ছিল তখনই আমার মনে হচ্ছিল যেন আমার জিভে জল চলে এসেছে। প্রয়োজনীয় সব কিছু দেওয়ার পর এবার এগুলোকে ভালো করে মাংসের সাথে মিক্স করে দেওয়ার পালা। সব কিছু মিক্স করার সময় রং দেখে মনে হচ্ছিল যেন রান্না হয়ে গেছে, এত সুন্দর একটা কালার চলে এসেছে। ওয়াও! 15 মিনিট ম্যারিনেশনের পর এবার চুলায় বসিয়ে দেওয়া হলো রান্নার জন্য। সেদিন ছিল শুক্রবার। আমি নামাজে যাওয়ার আগে একটু পরপর এসে দেখছিলাম রান্নাটা কেমন হচ্ছে। তবে সত্যি বলতে মসজিদে যাওয়ার সময় বারবার মনে হচ্ছিল কখন এসে গরুর মাংসটি খাবো। ছোটোবেলা থেকে আমার একটা অভ্যাস হলো গরুর মাংস কষানোর সময় সেখান থেকে নিয়ে 2-3 পিস খেয়ে ফেলা, সেটা কিন্তু মিস করিনি। যাই হোক, মসজিদে যাওয়ার আগে রান্নাটা যে রেডি সেটা দেখে গেলাম। নামাজের পর এসে চলবে খাওয়া দাওয়া।